ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনি বেশ কিছু বছর ধরেই রীতিমতো বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে আছেন। নিজের দল তৃণমূল কংগ্রেসকে কার্যত একের পর এক বাক্য বাণে, একের পর এক কটাক্ষে আক্রমণ শানিয়ে যাচ্ছেন। ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জিকেও। পঞ্চাশ হাজারের বেশি জমায়েত করে নতুন দল গঠন করবেন, এমনকি অধীর চৌধুরীর সাথে প্রয়োজনে হাত মেলাবেন, তৃণমূলকে শূন্য করবেন মুর্শিদাবাদে। একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার মধ্যেই কিন্তু ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বাবরি মসজিদের শিলান্যাস করতে চলেছেন হুমায়ুন কবির। এমন ঘোষণায় একেবারে উত্তাল গোটা রাজ্য রাজনীতি। হুমায়ুন কবির যে হুঁশিয়ারি দিয়েছেন, পুলিশ কমিশনারকে পর্যন্ত কলার ধরে টেনে নিয়ে আসার হুঁশিয়ারি দিয়েছেন। যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে তার পুলিশ কি এমন হুঁশিয়ারি রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু পরিস্থিতি একেবারে উত্তপ্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, কারণ রাজপথ মুসলিমদের দখলে থাকবে এমনই হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির। এদিকে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা, তার মধ্যেই হুমায়ুন কবিরের এই আক্রমণ চোখ রাঙানি, তার মধ্যেই নড়ে চড়ে বসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আগুন জ্বলতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, তাই তার আগে হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা হোক এমন নির্দেশ গেছে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। হুমায়ুন কবিরকে গ্রেপ্তারির নির্দেশ পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর হুমায়ুন কবিরকে গ্রেপ্তারির নির্দেশের পরপরই অবশেষে হুমায়ুন কবিরকে নিয়ে চরম সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এবার কি গ্রেপ্তার হবেন হুমায়ুন কবির? রাজ্যপালের নির্দেশের পর যখন এই নিয়ে জল্পনা চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক তখনই কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো পদক্ষেপ তৃণমূলে হুমায়ুন কবিরকে নিয়ে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি হুঁশিয়ারি দিয়েছেন, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি কোনো পদক্ষেপ না নেয় হুমায়ুন কবিরের বিরুদ্ধে, আমি পদক্ষেপ নেব, আমি অ্যাকশন শুরু করবো, এমনই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই কিন্তু ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। এবার মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রীর সভার আগে হুমায়ুনকে নিয়ে চরম সিদ্ধান্ত তৃণমূল হাইকমান্ডের। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে অবিলম্বে গ্রেপ্তার করার নির্দেশ পাঠিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তার পরপরই মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে তার হাতে পৌঁছালো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকের প্রশাসনিক সভার আমন্ত্রণপত্র। হুমায়ুনের সব কথা, মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে ডাক এসেছে, অবশ্যই যাব, মুখ্যমন্ত্রী যা বলবেন পালন করব। রাজ্যপালের নির্দেশ নিয়ে মুখ খুলতে চাননি তিনি। গত কয়েক মাস ধরে বিতর্কের কেন্দ্রবিন্দু এই ভরতপুরের তৃণমূল বিধায়ক। কখনো প্রকাশ্যে তোপ দেখে দলকে বিড়ম্বনায় ফেলেছেন, কখনো জেলা নেতৃত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, এমনকি নতুন দল গঠনের কথাও ঘোষণা করেছেন হুমায়ুন। তাতেও থামেননি। আগামী ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের কর্মসূচি ঘোষণা করে রীতিমতো প্রশাসনের সাথে সংঘাতে জড়িয়েছেন তিনি। অভিযোগ, বাধা দেওয়া হচ্ছে তার উদ্যোগে, বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেস প্রশাসনই। তার জেরে জাতীয় সড়ক অবরোধের ডাক, সঙ্গে এসডিপিওর কলার ধরার হুঁশিয়ারি, সব মিলিয়ে নিরাপত্তা মহলে একেবারে অস্বস্তি বাড়ছে। এই পরিস্থিতি রাজ্যপাল সরাসরি রাজ্যকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন, হুমায়ুনের মন্তব্যে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা থাকলে প্রিভেন্টিভ অ্যারেস্ট করতেই হবে। রাজ্য প্রশাসন ব্যবস্থা না নিলে তিনি নিজেই প্রয়োজনীয় পদক্ষেপ করবেন বলে সতর্ক করে দিয়েছেন, হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কার্যত হুইপ জারি করে দিয়েছেন। তবে এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে কোনো উত্তর বা পদক্ষেপ নেওয়া হয়নি বলে খবর। এখন নজর রাজভবনের দিকে। রাজ্যপাল কি সত্যি নিজে ব্যবস্থা নিতে চলেছেন, নাকি মুখ্যমন্ত্রীর সভায় যোগ দেওয়ার আগেই নতুন মোড় নেবে ভরতপুরের রাজনৈতিক টানাপোড়েন? কি হতে চলেছে আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভায় উপস্থিত হতে চলেছেন হুমায়ুন কবির? যে হুমায়ুন কবির একের পর এক আক্রমণ শানিয়ে গেছেন, কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, তিনি ওখানে বসে আছেন, কিন্তু মুর্শিদাবাদে যখন গঙ্গায় ভাঙন হচ্ছে তখন তিনি একবারের জন্য আসেন না। তার পরপরই কিন্তু মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রীর সভা আজ, সেই সভায় অবশেষে আমন্ত্রণ পত্র পেলেন হুমায়ুন কবির। তিনি দুদিন আগেই জানিয়েছিলেন তাকে মৌখিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু কোনো চিঠি তার কাছে আসেনি। তবে অফিসিয়ালি ভাবে তৃণমূল কংগ্রেসের তরফে, রাজ্যের তরফে তাকে চিঠি পাঠানো হলো মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ পত্র। তিনি জানালেন তিনি মুখ্যমন্ত্রীর সভায় যাবেন, মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবেন তিনি পালন করবেন। তবে ডিসেম্বরেই তিনি নতুন দল গঠনের ঘোষণা করেছিলেন, এমনকি অধীর চৌধুরীর সাথে হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে হারানোর ডাক দিয়েছিলেন। একের পর এক ঘোষণা, বাবরি মসজিদ নিয়ে জাতীয় সড়ক অবরোধ করার ডাক দিয়েছেন।
একের পর এক ঘোষণায় কিন্তু উত্তপ্ত পরিস্থিতি হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যে রাজ্যপালের যে নির্দেশ, হুমায়ুন কবিরকে গ্রেপ্তারের নির্দেশ, তার পরপরই কিন্তু সকলের চোখ ছিল মুখ্যমন্ত্রীর পদক্ষেপের দিকে, নবান্নের পদক্ষেপের দিকে। নবান্ন কি পদক্ষেপ নেয়, সত্যি কি হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করতে চলেছে রাজ্য পুলিশ? হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ নিতে চলেছে? কিন্তু সেসব কিছুই ঘটল না। হুমায়ুন কবিরকে উল্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভায় আমন্ত্রণ জানানো হলো। তবে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, রাজ্যের তরফ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে তিনি নিজে পদক্ষেপ নেবেন। তবে মুখ্যমন্ত্রীর সভার আগেই কি নাটকীয় কোনো মোড় আসতে চলেছে? মুখ্যমন্ত্রীর সভায় গিয়ে আবারও কি পাল্টি খেতে চলেছেন হুমায়ুন কবির? সেখানে কি মুখ্যমন্ত্রীর প্রশ্নের মুখে পড়বেন? কেন তিনি এতদিন এই সমস্ত আলপটকা মন্তব্য করে গেছেন? কারণ একাধিকবার অভিষেক ব্যানার্জি তাকে বোঝানোর চেষ্টা করেছে, একাধিকবার অভিষেক ব্যানার্জি তার সাথে বৈঠক করেছেন, কিন্তু তারপরেও হুমায়ুন কবির যেন নিজের অবস্থানই অনড় আছেন। এমনকি এমন নজিরও আছে, অভিষেক ব্যানার্জির সভা বা বৈঠক থেকে বেরিয়ে এসে তিনি আবারও বোমা ফাটিয়েছেন। তবে আজ মুখ্যমন্ত্রীর সভা থেকে বেরিয়ে তিনি কি প্রতিক্রিয়া দেন? তবে রাজ্যপালের যে নির্দেশ, সেই নির্দেশের দিকেও কিন্তু নজর থাকবে সকলের। রাজ্যপালের যে গ্রেপ্তারির নির্দেশ, কারণ হুমায়ুন কবির যে ঘোষণা করেছেন জাতীয় সড়ক অবরোধ সহ ছ তারিখে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন, শিলান্যাস, এর ফলে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, তাই হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা হোক। তাই আজ শেষ পর্যন্ত কি হতে চলেছে রাজ্যপালের এই নির্দেশ মতো মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন হুমায়ুন কবিরকে নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।